চট্টগ্রাম সিটি কর্পোরেশনের পক্ষ থেকে নতুন একটি বার্তা এসেছে। বার্তাটি হলো, সিটি কর্পোরেশনের এলাকায় দশ থেকে পনেরো বছরের মেয়েদেরকে জরায়ু ক্যান্সারের টিকা প্রদান করা হবে। একেবারে বিনামূল্যে জরায়ু টিকা দেওয়া হবে, চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ঘোষণা দিয়েছেন। তবে বর্তমান চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন, উনি আসলে পেশাগতভাবে ডাক্তার, তাই ভালো একটি উদ্যোগ নিয়েছে নগরবাসী বলছেন। গতকালকে এই এলানটি করেছেন বিভিন্ন মসজিদে মসজিদে ইমাম সাহেব এটি এই বার্তাটা পৌঁছে দিয়েছে জনগণের মাঝে এবং সাথে সাথে লিফলেট বিতরণ করেছেন। ওই বার্তাটার মধ্যে আছে যে ক্লাস ফাইভ পড়ুয়া মেয়ে এবং মেয়ে থেকে শুরু করে ক্লাস টেন পর্যন্ত, অর্থাৎ যারা স্কুলে পড়েন না, এখন লেখাপড়া করেন না, তারা দশ থেকে পনেরো বছর, অর্থাৎ মনে রাখবেন দশ থেকে পনেরো বছরের মেয়েরা, মেয়েদেরকে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের পক্ষ থেকে জরায়ু ক্যান্সারের টিকা দেওয়া হবে বিনামূল্যে, একটি টাকাও লাগবে না। দিতে পারবেন কোথায়? এই যে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের যে ইয়েগুলো আছে, এই স্বাস্থ্যকেন্দ্রগুলো আছে বিভিন্ন এলাকায়, আরবান প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র, বিভিন্ন নামে যে স্বাস্থ্যকেন্দ্রগুলো আছে, ওই স্বাস্থ্যকেন্দ্রগুলোতে আপনারা এই গিয়ে আপনাদের বাচ্চাদের, আপনাদের মেয়েদের দশ থেকে পনেরো বছর বয়সের মেয়েদেরকে জরায়ু টিকা প্রদান করার জন্য অনুরোধ করেছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের বর্তমান নতুন মেয়র। উনি বলেছেন যে বিনামূল্যে টিকাগুলো নিন, একটি টাকাও লাগবে না। এই বার্তাটি পৌঁছে দিয়েছেন। তবে অতীতে যে মেয়রগুলো এসেছেন আসলে এ ধরনের স্বাস্থ্যসেবা নিয়ে তেমন কোনো কথা বলেননি। বর্তমান মেয়র ডাক্তার হওয়াতে তিনি স্বাস্থ্য নিয়ে অনেকগুলো দিক নির্দেশনা দিচ্ছেন এবং কি পদক্ষেপ হাতে নিয়েছেন। এটি আসলে নিঃসন্দেহে একটি ভালো কাজ। জরায়ু ক্যান্সারের সারা দেশে হাজার হাজার নারী মারা যাচ্ছে প্রতি বছর এবং কি বিশ্বের মধ্যে সেকেন্ড পজিশনে আছেন এই বাংলাদেশ জরায়ু ক্যান্সারের আক্রান্ত নারীদের। এই জন্য ডাক্তার শাহাদাত ভালো একটি উদ্যোগ নিয়েছেন। তবে বাংলাদেশের প্রতিটি জেলায়, উপজেলায় এবং ইউনিয়নে এই ধরনের উদ্যোগ নেওয়া হলে বাংলাদেশ থেকে জরায়ু ক্যান্সারের রোগী নির্মূল হবে বলে আশা করছেন অনেকে। তবে এটি আসলে ভালো একটি কাজ, ভালো একটি পদক্ষেপ নিয়েছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের নব মেয়র, নতুন মেয়র। এতে করে নগরবাসী ওনাকে ধন্যবাদ জানিয়েছেন।
এ ধরনের উদ্যোগ নিলে। তবে আরেকটি বিষয়, ডেঙ্গু। ডেঙ্গুর প্রকট একেবারে মহা আকার ধারণ করেছে। গত তিন মাসে ছয় ছয়ত্রিশ জন ডেঙ্গু আক্রান্ত হয়ে মারা গিয়েছেন চট্টগ্রামে। তাই ডেঙ্গুর ব্যাপারে মেয়র পদক্ষেপ নিচ্ছেন, ডেঙ্গু সচেতনমূলক প্রচার প্রচারণা করছেন। তবে এই টিকাটা গুরুত্বপূর্ণ। এই টিকাটা যেভাবে হোক আপনারা স্বাস্থ্য সিটি কর্পোরেশন স্বাস্থ্যকেন্দ্র গিয়ে দশ থেকে পনেরো বছর মেয়েদেরকে বিনামূল্যে মারার জন্য চট্টগ্রাম সিটি কর্পোরেশন অনুরোধ করেছেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।